আসসালামু আলাইকুম। আজকে অনুশীলনী তিনের আরও একটি অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটি ইম্পর্টেন্ট আছে। অঙ্কটি স্টার্ট করি। যে উৎপাদকে বিশ্লেষণ করো। সাত নাম্বার বইয়ের A square plus six A plus eight মাইনাসের Y square plus two Y, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলছে। আমরা কি করব, আমি এইখানে তিনটে সূত্র ভালো করে লিখে রেখেছি, আশা করি সূত্রগুলো মুখস্থ করবে তোমরা। যে এখন আমরা এইখানে কাজ করব, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা ঠিক আছে, প্লাস সূত্রের হচ্ছে টু, সূত্রের হচ্ছে কি টু, এ হচ্ছে এটা। আমাকে সিক্স বানাতে গেলে কি দিতে হবে এইখানে, যে টু এ, তিন দোকানে কত ছয়, তিন দোকানে ছয়, এইখানে এটাও ম্যাচ করছে, এটাও ঠিক আছে, এখন এটাও ঠিক আছে। এখন এ হচ্ছে এটা, আর বি এর মান কত দিলে থ্রি দিলে আমাদের ছয় হয়, প্লাস বি স্কোয়ার, এখানে নয় হয়ে গেছে, কিন্তু আমাদের আছে কি আট। আমাদের কি করতে হবে, একটু জায়গা ফাঁক রেখে এই যে বিয়োগ করে দিতে হবে, প্লাসের নয়টা থেকে মাইনাসের একটা গেলে গা প্লাসের আটটা, আর এই যে বাকিগুলো আছে আমি বসিয়ে দিলাম। আশা করি অঙ্কটি বুঝবে, কেননা আমাদেরকে সূত্র ফেলতে হবে। সূত্র ফেলতে গেলে আমাদের এইটুকু আমাদের সূত্র ফেলছি যে থ্রি স্কোয়ার নয় প্লাসের, আর প্লাসের নয়টা থেকে মাইনাসের একটা গেলে গা প্লাসের আটটা, আগের লাইনে হয়েছে সব, জাস্ট শুধু কাজ করছি আর কি। এখন এই প্রথম জায়গাটুকু কি যে A plus B whole square, আর এখন এতটুকু জায়গা সূত্রে ফেলতে গেলে আমাদের কি করতে হবে, এই যে দেখে এই যে এইখানে প্লাসের বি স্কোয়ার, এইখানেও প্লাসের, মাইনাস হলেও ভালো প্লাস হলেও ভালো, যে দুই জায়গাতে কি থাকতে হবে, বি স্কোয়ারের আগে প্লাস চিহ্ন থাকতে হবে, আর এখানে মাইনাস, এখানে প্লাস, আর এটার সামনেও প্লাস থাকতে হবে। তো এই ক্ষেত্রে আমার কি কি করতে হবে, যে এখানে যেহেতু মাইনাস আছে আমাকে প্লাস করতে গেলে মাইনাস কমন নিতে হবে, যে মাইনাস আছে ব্র্যাকেটের ভিতরে এই যে প্লাস হয়ে গেছে, এই যে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, এখন প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে। এই জায়গাগুলি বুঝতে হবে ভালো করে। এ স্কোয়ার মাইনাস সূত্রের হচ্ছে টু, এ হচ্ছে এই যে জায়গাটা এ, আর বি এর মান কত দিলে, এখন তো টু ওয়াই হয়ে গেছে, তাইলে বি এর মান হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে এই টু ওয়াইকে গুণ করলে ওয়ানই, two Y R one square, A plus B whole square, আর এটা কি দাঁড়াচ্ছে আমাদের A minus B whole square সূত্র। এখন কি করব আমরা, A square minus B square, এই যে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, A হচ্ছে এটা যে এ প্লাস বি এর মান, প্লাসের মানের ক্ষেত্রে ব্র্যাকেট দিতে হয় না একের অধিক থাকলেও, কিন্তু বিয়োগের ক্ষেত্রে দিতে হয়, কেননা প্রতীকের পরিবর্তন হয়। এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে এটা একের অধিক মান, তো এই জন্য প্রথম ব্র্যাকেট দিয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। প্লাসের তিনটা থেকে মাইনাসের একটা গেলে গা প্লাসের দুইটা, A plus three minus এই যে ই মাইনাস মাইনাসে প্লাস হবে, এ প্লাস টু প্লাসের ওয়াই, এ প্লাসের প্লাসের থ্রি আর প্লাসের ওয়ান প্লাসের ফোর। এটা উৎপাদকে বিশ্লেষণ।